56,000 বর্গমাইল। বসন্তের এক নিষ্ঠুর ভোরে ঘুম ভেঙে রাশেদ দেখতে পায় 56,000 বর্গমাইল জুড়ে নেমে এসেছে অন্ধকার, ঘোষিত হয়েছে সামরিক শাসন। তার 5 বছরের মেয়ে মৃদু স্কুলে গিয়েছিল, কিন্তু তাকে যেতে দেওয়া হয়নি। মিলিটারিরা রাইফেল উঁচিয়ে তাকে বাধা দেয়। সে এই অদ্ভুত মানুষদের দেখে রাস্তা থেকে চোখ আর বুক ভরে দুঃস্বপ্ন নিয়ে ঘরে ফিরে আসে। রাশেদের হৃদয়ের মতো 56,000 বর্গমাইল আর মৃদুর কাজলা দিদি লুপ্ত হয়ে যায় কর্কশ অশ্লীল সামরিক অন্ধকারে। তবে এই প্রথম সামরিক গ্রাসে পড়েনি তার নষ্ট ভ্রষ্ট দেশটি। রাশেদের বাল্যকাল আর যৌবন নষ্ট হয়ে গিয়েছিল পাকিস্তানি সামরিক গ্রাসে। এখন তার উত্তরাধিকারীর জীবনেও পড়ে সামরিক গ্রাসে। রাশেদ জেগে ওঠে এক দূষিত বাস্তবতার মধ্যে। দিকে দিকে সে বুটের শব্দ শুনতে পায়। সে শুনতে পায় একনায়কের চাবুকের শব্দে নাচছে তার মাতৃভূমি। দেখতে পায় তার আত্মার মতো প্রিয় দেশটি নষ্ট হয়ে যাচ্ছে একনায়কের গ্রাসে পড়ে। তবে রাশেদ শুধু এ দৃশ্যই দেখে না, দেখে 56,000 বর্গ মাইলের সবুজ দাবাগ্নিদগ্ধ দেশটিকে কেউ ভালোবাসে না, যদিও সম্ভোগ করতে চায় সবাই। রাশেদ দেখতে পায় তার দেশটিকে নষ্ট করে চলেছে সামরিক একনায়কেরা, নষ্ট করে চলেছে, ভ্রষ্ট করে চলেছে রাজনীতিকেরা এবং প্রতিটি মানুষ হয়ে উঠেছে বিপন্ন। একদিন রাশেদও বিপন্ন হয়ে ওঠে ভয়ঙ্করভাবে। নিজের চোখের সামনে দেখে পুড়ে ছাই হচ্ছে 56,000 বর্গ মাইল। পুড়ছে গাছের পাতা, নদী, মেঘ, ধান ক্ষেত, লাঙল, সড়ক, গ্রাম, শহর, পুড়ে ছাই হয়ে যাচ্ছে একটা জাতি, পুড়ে যাচ্ছে, ছাই হয়ে যাচ্ছে বর্তমান, পুড়ে যাচ্ছে, ছাই হয়ে যাচ্ছে ভবিষ্যৎ। হুমায়ুন আজাদ 56,000 বর্গ মাইলে কোনো ব্যক্তির কথা বলেননি, বলেছেন একটি দেশ ও জাতির কথা। বলেছেন অভিনব রীতিতেই, অসামান্য গদ্যে। তিনি উপস্থাপন করেছেন এক মর্মস্পর্শী ভূভাগের বর্তমান এবং ভবিষ্যৎকেও। 56,000 বর্গ মাইলের এ ভূখণ্ডটিকে নিয়ে আগে আর কেউ এমন দুঃসাহসী হননি সত্যকে এমন অকপট প্রকাশে। হুমায়ুন আজাদ যে সত্য প্রকাশ করেছেন, রচনা করেছেন এক অভিনব উপন্যাস যা শৈল্পিক সৌন্দর্যে অতুলনীয়। পড়ুন বন্ধুরা, সবাইকে পড়ান 56,000 বর্গমাইল, লেখক হুমায়ুন আজাদ।